নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে খবর, suvendu adhikari রাজ্যের বিরোধী দলনেতা তিনি কিন্তু এবার গেলেন ranaghat দক্ষিণ যে উপনির্বাচন রয়েছে সেই উপনির্বাচনে প্রচার করতে মনোজ বিশ্বাসের হয়ে bjp র কর্মী, এবং তার সঙ্গেই কিন্তু তিনি বারংবার mukutmani adhikari, সেখানকার যে তৃণমূল কংগ্রেসের টিকিটে উপনির্বাচনে যিনি প্রার্থী হয়ে দাঁড়িয়েছেন এবং লড়াই করছেন, তার বিরুদ্ধে কিন্তু একাধিকবার বিভিন্ন অভিযোগ আনলেন। বলবো সেই খবর বিস্তারিত, কিন্তু তার আগে অবশ্যই Talk To Bangla ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রত্যেকটি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুবান্ধব পরিচিত মহলে ছড়িয়ে দিন Talk To Bangla. আসছি খবরে। suvendu adhikari রাজ্যের বিরোধী দলনেতা, আমরা বহুবার জানি কিন্তু বহুদিন ধরেই দু হাজার একুশ সাল থেকেই তিনি কিন্তু তৃণমূল শিবির ছেড়ে bjp তে গিয়েছেন এবং bjp তে কিন্তু তিনি নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায়ের এগেনস্টে দাঁড়িয়ে তিনি জয়লাভ করেছেন বেশ কিছু ভোটের ব্যবধানে, এবং তারপর থেকে কিন্তু তিনি লাগাতার মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের বিভিন্ন জায়গায় লোক বিধানসভার অভ্যন্তরে এবং বিধানসভার বাইরেও কিন্তু বিভিন্ন জায়গায় সারা রাজ্য জুড়ে বিভিন্ন ইস্যুতে তিনি সোচ্চার হয়েছেন এবং সেই জায়গা থেকে কিন্তু চব্বিশের ভোটেও তিনি তার দলকে তৈরি করেছিলেন। এবং সেক্ষেত্রে কিন্তু আমরা দেখলাম বিয়াল্লিশটি আসনের মধ্যে লোকসভা ভোট দু হাজার চব্বিশের নিরিখে কিন্তু bjp বেশ কিছুটা পিছিয়ে গেল এবং বারোটি আসন দখল করতে পারলো, যেখানে তৃণমূল কিন্তু উনত্রিশটি আসন দখল করে এখন সংসদে গেছেন উনত্রিশ জন সাংসদ। সেই জায়গা থেকেও কিন্তু suvendu adhikari কিন্তু পিছিয়ে থাকছেন না এবং তিনি কিন্তু তার পরিচিত মেজাজেই তৃণমূল সরকারের বিরোধিতা করার ক্ষেত্রে সর্বাগ্রে তিনি তার ভূমিকা পালন করছেন। এবং সেই জায়গা থেকেই কিন্তু আমরা দেখলাম যে আগামী দশই জুলাই রাজ্যে যে চারটি কেন্দ্রে উপনির্বাচন হতে চলেছে বিধানসভা উপনির্বাচন, সেখানেও কিন্তু ranaghat দক্ষিণ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কেন্দ্র এবং সেইখানে কিন্তু suvendu adhikari স্বয়ং রাজ্যের বিরোধী দলনেতা তিনি কিন্তু গেলেন মনোজ বিশ্বাস, মনোজ কুমার বিশ্বাস, তিনি পেশায় শিক্ষক এবং bjp র হয়ে এবারে টিকিটে লড়ছেন এবং তিনি বিধানসভার অভ্যন্তরে আগামী দেড় বছরের যাওয়ার জন্য কিন্তু প্রস্তুতি নিচ্ছেন। এবং সেই জায়গা থেকেই suvendu adhikari এই দিন বিভিন্ন জায়গায় ranaghat এর বিভিন্ন জায়গায় বিশাল মিছিল করেন এবং তার সঙ্গেই কিন্তু মিটিংও করেন এবং সেইখানে কিন্তু মনোজ বিশ্বাসের পক্ষে বলতে গিয়ে কিন্তু মনোজ বিশ্বাসের পক্ষে সমর্থন চাইতে গিয়ে কিন্তু মানুষের সামনে তিনি mukutmani adhikari, অর্থাৎ যিনি কিছু বেশ কিছুদিন আগে লোকসভা ভোটের ঠিক আগে আগেই bjp ছেড়ে তৃণমূল জয়েন করেছেন এবং জয়েন করেই কিন্তু তিনি তৃণমূলের টিকিটে লোকসভায় প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং তার সম্বন্ধে বলতে গিয়ে কিন্তু suvendu adhikari বলেন তিনি bjp কে কোথাও গিয়ে ব্ল্যাকমেল করেছিলেন এবং বলেছিলেন যে লোকসভায় যদি তাকে টিকিট না দেওয়া হয় তাহলে তিনি দল পরিবর্তন করতে পারেন এবং সেই ঘটনাই বাস্তবায়িত হয়েছে। এবং তারপরেও কিন্তু তিনি এই ranaghat দক্ষিণ বিধানসভা যে লোকসভার অভ্যন্তরে পড়ে সেখানে হেরে গিয়েছেন এবং তারপরেও কিন্তু তিনি এই উপনির্বাচনে আবারও দাঁড়িয়েছেন এমএলএ টিকিট নিয়ে এবং সেই জায়গা থেকে কিন্তু বিধানসভার অভ্যন্তরে কে যাবেন ranaghat দক্ষিণ উপনির্বাচনে তা কিন্তু এখন প্রশ্নচিহ্নের মুখে এবং বেশ কিছুটা যে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে তা কিন্তু suvendu অধিকারীর উপস্থিতি এই দিন বুঝিয়ে দিল এবং তার সঙ্গে কিন্তু বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে রাজ্য সরকারের বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে তিনি কিন্তু নিশানা করেছেন রাজ্য সরকারকে এবং তার সঙ্গেই কিন্তু তিনি বলেছেন যে বিধানসভার অন্দরে তিনি যে আন্দোলন গড়ে তুলেছেন গত দু হাজার একুশ সালের পর থেকে, সেই আন্দোলনে আরেকজন সৈনিককে যদি তিনি পান তাহলে সেই ক্ষেত্রে মনোজ কুমার বিশ্বাসকে তিনি যদি তার সঙ্গে পান সেটা অনেকটা উপকৃত হবেন এবং রাজ্য সরকারের বিভিন্ন জিনিসের বিরোধিতা করার ক্ষেত্রে কিন্তু suvendu adhikari আরেকটু শক্তিশালী ভূমিকা পালন করতে পারবেন, এমনই কিন্তু শুভেন্দু অধিকারীর গলা থেকে শুনতে পেয়েছি আমরা এদিন ranaghat দক্ষিণে তার প্রচার কেন্দ্রে। এবং তার সঙ্গে কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণভাবে তিনি বিভিন্ন ইস্যু টেনে এনেছেন এবং জগন্নাথ সরকার, যেখান যিনি এই ranaghat দক্ষিণ বিধানসভা কেন্দ্র যে লোকসভার অভ্যন্তরে পড়েন, জগন্নাথ সরকার সেখান থেকে জিতে তিনি সংসদ ভবনে গিয়েছেন এবং তিনি কিন্তু এই দিন উপস্থিত ছিলেন না প্রচারে এবং তৎসত্ত্বেও কিন্তু শুভেন্দু অধিকারীর মুখে তার নাম আমরা বারংবার শুনতে পেয়েছি। সুতরাং আমরা যা শুনতে পাচ্ছিলাম যে আগামী দিনে জগন্নাথ সরকার কিন্তু একটা ভাইটাল ভূমিকা পালন করতে পারে বিভিন্ন ক্ষেত্রে বিজেপির রাজ্যস্তরীয় নেতৃত্বের জায়গা থেকে, সেইটাও কিন্তু শুভেন্দু অধিকারীর গলায় আমরা শুনতে পেলাম। এবং যদিও আমরা বিভিন্ন নেতৃত্বের মধ্যে বেশ কিছুটা দূরত্ব তৈরি হতে দেখেছি suvendu adhikari, দিলীপ ঘোষ এবং সুকান্ত মজুমদারের মধ্যে, কিন্তু আমরা কিন্তু আবারও দেখছি যে উপনির্বাচনকে কেন্দ্র করে বিভিন্ন নেতারা, অর্থাৎ রাজ্যের যে বিভিন্ন বড় বড় নেতারা, তারা কিন্তু বিভিন্ন কেন্দ্রে যাচ্ছেন। এবং আমরা আগেও দেখিয়েছি যে বাগদা উপনির্বাচনকে কেন্দ্র করে কিন্তু শান্তনু ঠাকুর থেকে শুরু করে সুকান্ত মজুমদার তারা কিন্তু প্রচারে গিয়েছেন, তারা মিছিল করেছেন, মিটিং করেছেন। এরপরেও কিন্তু দিলীপ ঘোষ তিনি কিন্তু রায়গঞ্জে প্রচার করতে গিয়েছিলেন উপনির্বাচনকে কেন্দ্র করে। এছাড়াও কিন্তু এদিন suvendu adhikari গেলেন অত্যন্ত গুরুত্বপূর্ণ এলাকা এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সিট ranaghat দক্ষিণে। সুতরাং আমরা নজর রাখবো যে আগামী দশই জুলাইয়ের যে ভোট হচ্ছে আগামী চারটি উপনির্বাচন কেন্দ্রে মানিকতলা, ranaghat দক্ষিণ, বাগদা এবং রায়গঞ্জ, এই চারটি উপনির্বাচন কেন্দ্রের রেজাল্ট তেরোই জুলাই মানুষের রায় কি বলে। কিন্তু আমরা বুঝতেই পারছি যে bjp যদিও এই লোকসভা নির্বাচনে বেশ খানিকটা পিছিয়ে পড়েছে, তবুও কিন্তু তারা হাল ছাড়ছে না এখনই এবং ছাব্বিশের ভোটকে সামনে রেখে কিন্তু আবারও বেশ খানিকটা পুরনো মেজাজে চেনা ছন্দে সবাইকে নিয়ে চলতে চাইছে হয়তো রাজ্য bjp শিবির, এবং হয়তো তা কোথাও গিয়ে কেন্দ্রীয় নেতৃত্বের যে তত্ত্বাবধানেই হতে চলেছে। সুতরাং আমরা নজর রাখবো সেই দিকে। আপনারা দেখতে থাকুন Talk To Bangla, ভুলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।